খারাপ লাগলে খারাপ লাগবে, আপনি যদি থাকতেন আপনাকে ওভাবে দেখতে আসতেন।
কি হয়েছে, কি হয়েছে?
বলছি এটা দেখার জিনিস দেখতে।
আসসালামু আলাইকুম। আমি দুলপুর ইউনিয়নের চেয়ারম্যান, 1 নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ বাবুল হোসেন। আজকে দুপুর 1টার সময় আমাদের এখানকার ছেলেপেলে দেখছে একটা ব্যাগ আটকানো আছে নদীর সাথে। তো ছেলেপেলে আমরাকে খবর দিল আমার চেয়ারম্যান সাহেবকে। চেয়ারম্যান সাহেব তো নিয়ে আমার গ্রাম পুলিশ পাঠাচ্ছে। গ্রাম পুলিশ পাঠিয়ে ওটা ওখান থেকে নৌকাতে করে আনিয়ে সাইডে নিয়ে এসছে। তারপরে মানুষজন দেখতেছে। আমার চেয়ারম্যান সাহেব থানায় ফোন দিয়েছে। থানা আনা বলল যে হয়তো ওটা আপনারা হেফাজত করেন। তো বাচ্চাটা হয়তো একদিন দুদিন কি কিছু বোঝা যাচ্ছে না। তো আমি চেয়ারম্যান সাহেবকে বললাম আমি দেখার পরে যে ভাই, এটা একদিন দুদিনকার বাচ্চা মনে হয়েছে। তো আপনি মাথাটা দেখা যাচ্ছে, হাতটা দেখা যাচ্ছে, তো মনে হচ্ছে যে মানে একদিন দুদিনকার, ব্যাগে একটা ভরানো আছে। তো ভাইকে বললাম কি যে আমাদের নদীর ব্রিজের নিচেই পুঁতে রেখে দেবো না কি করব। তো ওই থানার সাথে হয়তো আলোচনা করলে, তো আমাকে বললো কি তাহলে আমি একজনকে পাঠাচ্ছি, দেখে শুনে একটু।
আচ্ছা, একটা বিষয় যে এরকম একটা মানে ছোট বাচ্চা, একটা নিষ্পাপ বাচ্চাকে এভাবে মানে আসলে মেরে ফেলেছে, এটা তো বুঝতে পারছি।
না, এটা আমরা সঠিক করতে পারছি না। এখন নদীতে এখন কেউ ফেলে দিলে ভেসে এলো কি এখন কেউ কিভাবে দিল, এটা আমরা সঠিক করতে পারছি না।
কাউকে কোনো সন্দেহ করছেন?
না, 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 এটা আমরা কোনো সন্দেহ করার কোনো কিছু নাই এটা।
আচ্ছা, আপনারা এখন লাশটা এখন কি করতে চাচ্ছেন?
আমরা লাশটা এখন হিন্দু কি মুসলমান তো আমরা তো জানতে পারছি না। হয়তো মুসলমান হলে আমরা কবরস্থানে হয়তো দাফন কাফন করতাম। এখন তো কিছু বলতে একদিনকার বাচ্চা, এটা তো আমরা মানে ই করতে পারছি না। এখন তারপরও আমাদের চেয়ারম্যান সাহেব বা প্রশাসন কি বলতেছে, আমরা এটা দিয়ে আমরা আর কি এটা ই করবো।
ধন্যবাদ।